আপনি বললেন প্যাকিং করা রয়েছে, আসুন আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কি হয় নাকি?
এই কি পাগল মাগল নাকি ওরকম হয়? এখনো নেয়নি,
মাথা যন্ত্রণা করছে সকালে না খেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করো, যা কষ্ট হয়েছে আজকে ফেটে গেছে, শেয়ার করে দিও যারা ফুড লাভার তাদের কাছে ভিডিওটা।
খেলে না?
না না, আমার একটু তাড়া আছে।
ও
একজনে ছবি আঁকে এক মনে,
hey guys, welcome back to fresh news back. আজকে ব্লগটা নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা হচ্ছে অনেক দিন পর, মানে প্রায় 2 মাস পর ভিডিও হচ্ছে, বাইরে বেরিয়েছি। আজকে আমি আর সৌজি সৈকতে যাওয়ার কথা ছিল, কিন্তু সৈকতের শরীর খারাপের জন্য যেতে পারছে না, সেজন্য আজকে যাচ্ছি হচ্ছে আমরা ফুড পিপল আছে, তোমরা সবাই চেনো, একটা ইউটিউবার আছে ফুড পিপল, তার নতুন দোকান খুলছে, সেখানে যাবো মধ্যমগ্রামে। বেলঘরিয়া চলে এসেছি, ওখান থেকে সৌজিতকে নেবো, নিয়ে একদম যাবো বেলঘরিয়া থেকে। সেজন্য কেন সৌজিত চেনে না, সেই জন্য একদম বেলঘরিয়াতে এসেছি। বেলঘরিয়া থেকে দাঁড়াই, সৌজিত আসুক, তারপর একদম কথা হচ্ছে। চলো গাইস, ক্যাম্পা নিয়ে নিচ্ছি, গরমকালে একদম ঠান্ডা ঠান্ডা একটু ক্যাম্পা খেয়ে স্টার্ট করি জার্নিটা। তা চলো ক্যাম্পা খা, ক্যাম্পা খেয়ে শুরু কর, আমি ক্যাম্পা খেয়ে আজকে শুরু হবে জার্নি। চলো নে খা। হ্যাঁ তা চাই, চলো টিকিটটা কাটি, টিকিটটা কেটে কথা। চলো গাইস, ট্রেনে উঠতে পারলাম না, ট্রেনের অবস্থা দেখো গাইস, ট্রেনে উঠতে পারলাম না।
আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা।
টিকিট কাউন্টার মধ্যমগ্রামে, আর এই যে হচ্ছে ফুড পিপলের ছবি, ফুড পিপলের ছবি লাগানো। এদিকে যেতে বলেছে আমাদেরকে, এবার এদিকে যাব আমরা। পুরো রাস্তায় এরকম ম্যাপ দেখতে, মানে এরকম ছবি দেখতে দেখতে আমরা পুরোটা চলে যাব। খুঁজতে থাকি, তোমরা খুঁজে পেলে এক একটা ছবি দেখাবো, মানে পেলে এক একটা ছবি পেলে তোমাদেরকে একটা করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তা চলো যাই। আমরা এদিকে বেঁকতে বলেছিল, এখান থেকে বললো এদিকে বেঁকতে, আমরা এদিকে বেঁকে গেলাম। আর এদিকে আবার ফুড পিপলের ছবি, কম্বোপাড়া লেখা আছে এদিকে। তা চলো আবার এদিকে যেতে থাকি, কত দূর পথ গাইস। আর এই গরমে হাঁপিয়ে গেছি পুরো একদম। সৌজিত দেখো একদম শেষ, একদম। আগে গিয়ে জল খাবো, তারপর দেখে চলো। এখনো পর্যন্ত খুঁজে বেড়াচ্ছি আমরা, এইভাবে ম্যাপ দেখে দেখে খুঁজে বেড়াচ্ছি, মানে ম্যাপ বলে না এটাকে, বলে মানে ছবি দেখে দেখে খোঁজা, সিআইডি হয়ে গেল গেছি। ফুড পিপলের দোকান পুরো একদম ফুড পিপলের, মানে একদম মা মাগো খাওয়া যাক এই দোকানটা। আর এখানে ফুড পিপল গেল সামনে, আর এখানে সব ইউটিউবাররা, আমি আকাশ থেকে শুরু করে আরো অনেকে আছে। আর এদিকে হচ্ছে সৌজিত, আর এদিকে হচ্ছে আমি। তা চলো ওই দেখো, তা চলো একদম দোকানের ভেতরে একদম খাবো। তা একটু পরে কথা হচ্ছে ফুড পিপলের সাথে, চলো।
বাবা কম্বো পাড়া ব্যাপক নাম দিয়েছো, মা মা খাওয়া যাক, চলে এসো।
একদম। আরে এটাই তো ডায়লগ।
এত সুন্দর, মানে কি করেছে এটা
সব থেকে ভালো একটা জিনিস, সব থেকে ভালো একটা জিনিস, এত কিছু বললো আলটিমেট খাবারটাই নেই, চল খাবারটা রেডি হচ্ছে।
সিরিয়াসলি? খাবার নেই,
আরে না না, খাবারটা রেডি হচ্ছে।
পেটে অলরেডি ছুটে ডন বাজছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেসিক্যালি কি বলতো, আজকের ডেটে মানে তোমরা সবাই এসছো, এটাতে আমি প্রচন্ড হ্যাপি। আর তার থেকে বড় বিষয়, এখন রান্না বান্না তো চলছে, একমাত্র তোমাদের জন্য অনেক সকালবেলা উঠেছি, ঠিক আছে। আর এই একটা জিনিস, ঘরের রান্না মানে এতদিন ঘরেই বানাতাম, ঠিক আছে, এবার সেটা এইভাবে আমি তৈরি করবো এত লার্জ কোয়ান্টিটিতে, সেটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল।
হ্যাঁ পরিমাণ সেটা পুরোপুরি সম্ভব হতো না যদি না এই ভাইদের সাপোর্টটা থাকতো।
হ্যাঁ একদম, এটা যারা যারা ভিডিও করছে, যারা যারা দেখছে, যারা যারা আসছে, যারা যারা শুনছে, এটা এখনো তাদের জন্যই পসিবল।
একদম একদম একদম।
আর একটাই জিনিস, thanks to আমার শাশুড়ি, thanks to আমার শ্বশুর, thanks to আমার ওয়াইফ, thanks to আমার জেঠি শাশুড়ি, আর thanks to Saikat, thanks to Sandip, যারা।
সর্বোপরি তোমার মা,
আরে শালা বাদ যাচ্ছে কেন শালা? আর একটা জিনিস, সেটা হচ্ছে আমার মা উপর থেকে আশীর্বাদ করছে, এটা হলো মেন জিনিস।
একদম।
মানে কাকিমার এই আশীর্বাদ যদি দাদার মাথায় না থাকতো ওপর থেকে, সিরিয়াসলি আজ দাদা হয়তো
মানে আজকে আমার মা একদিন আমাকে একটা টাইম বলেছিল যে আমি চাই তুই একটা দোকান খোল, 2014 সালে বলেছিল, 2015 সালের মধ্যে আমার মা মারা যায়। তো সেই টাইমটা আমি যে পিরিয়ডটা কাটিয়েছি, ওটা একটা ক্রুশিয়াল পিরিয়ড, মানে খুব বেদনাদায়ক পিরিয়ড, মানে খুব যন্ত্রণাদায়কও বলা যায় খানিকটা।
এত একটা বাজে পিরিয়ড ওই টাইমটা, সেটা কাটিয়ে ওটা খুবই চাপের,
মানে ওই দিনটার কথা যদি আমি এখন মনে করি, আমার জাস্ট গায়ে কাটা ওঠে একদম।
কিন্তু তুমি ওই দিনটা কাটিয়েছিলে বলেই আজ এখানে।
আর দেখো বেসিক্যালি কি হয়, কোনো কেউ যদি একটু উপরের দিকে উঠতে চায়, কেউ যদি সাকসেসের পথে এগোয়, নিজের পরিবার, নিজের পাড়া, নিজের কাছের লোকরাই বেশি করে পা ধরে টানে, নিজের লোক, পাড়ার ফ্যামিলির লোকরা সব থেকে বেশি করে, এই জিনিসটা আমি দেখেছি এবং সেটাই আমার সাথে ঘটেছে।
অনেকেই পা ধরে টানে, স্বাভাবিক।
তো যাই হোক, এটা আমি না, আমি কিছুই নেই, বাট আমি চেষ্টা করছি, এটা আমি বরাবর চেষ্টা করছি যাতে, হ্যাঁ হ্যাঁ,
আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো, মানে অবভিয়াসলি তুমি যে এই জায়গায় দাঁড়িয়ে আছো, এই জায়গা থেকে কেমন ফিল হচ্ছে আজকে?
একটা জিনিস, যতক্ষণ না খাবার আসছে, যতক্ষণ না তোমাদেরকে খাওয়াতে পারছি, আর ততক্ষণ অবধি আমি কিছু বলতে পারছি না। কিন্তু একটা জিনিস বলবো, সেটা হচ্ছে মা মাগো, ওই যে বললো খাওয়া যায় সবই, হ্যাঁ সবই উপরওয়ালা, সবই মায়ের ইচ্ছা।
মা মা
ফ্যামিলি ঘরোয়া রান্না এবার দিয়ে কম্বো পাড়ায় পাওয়া যাবে। শুধু এটাই না, এটা তো কম্বো স্টার্ট হচ্ছে, আর 2 দিন বাদে থেকে অ্যানাউন্স করছি থালিও স্টার্ট হবে, একটা মহারাজা থালি স্টার্ট হচ্ছে, যেটা এন্টায়ার মধ্যমগ্রাম কেন নর্থ 24 পরগনা কোথাও নেই, কোথাও নেই।
তাহলে কোথাও নেই। আমরা কি ভবিষ্যতে কি আমরা বিরিয়ানি দেখতে পাবো?
বিরিয়ানি সেটা মনে হয় না আর আসবে ঘুরে।
হ্যাঁ, তুমি তো বিরিয়ানি কেন কেন
মহারাজা থালিতে কি কি থাকছে?
ওর একই থালিতে মাটন, চিকেন, পনির তিনটে আইটেমই থাকছে
আচ্ছা, আর প্রাইস কিরকম রেখেছো?
সেটা এখনো ফিক্স করা হয়নি।
এটা এখনো 150 টাকার মধ্যে
150 টাকার মধ্যে। 150 টাকা না ভাই, এটা কেউ দিতে পারবে না।
150 টাকার মধ্যে mutton chicken paneer, মানে সিরিয়াসলি 150 টাকার মধ্যে হবে তো?
হ্যাঁ, mutton chicken paneer 150 টাকার মধ্যে।
কি দিচ্ছ?
এটাই হলো ব্যাপার, এটা হলো চমক। এটা খুব তাড়াতাড়ি দুদিনের মধ্যে আমি স্টার্ট করছি।
আচ্ছা, খেতে গেলে কোথায় আসতে হবে, অ্যাড্রেস একটু বলো।
একদম মধ্যমগ্রাম 30 বাস স্ট্যান্ড গলি, একদম 30 বাস স্ট্যান্ডের গলি যেটা আছে সেখানে ঢুকলে কম্বোপাড়া বলে যে কেউ দেখিয়ে দেবে, বা অক্ষয়ের দোকান বলে, ঠিক আছে।
এক মিনিট হেঁটে লাগবে ওখান থেকে।
আর আমি ছোট ছোট পোস্টারে ব্যানারও দিয়ে দিচ্ছি,
তো কি করছো, সবাই চলে এসো।
সবাই চলে এসো, খাও দাও, মজ করো, বক্স ফক্স লাগিয়েছি, নাচ ফাচ করো, যা খুশি তাই করো।
নাচবো? তুমি নাচবে তো? তুমি নাচবে তো?
আমি তো অলরেডি ভাসান ডান্স এমনিই দিই।
গরমে হাঁপিয়ে গেছি, একটা ওই জায়গা থেকে একদম চলে এসেছি, এসে একটুখানি বসলাম, বসে সৌজিত আইসক্রিম কিনলো, ম্যাঙ্গো আইসক্রিম খাই। একদম এখনও খাবার এখনও হয়নি, কারণ প্রথম দিন বুঝতেই পারছো একটুখানি মানে লেট হচ্ছে। কালকের থেকে সব ঠিক হয়ে যাবে, কালকের থেকে তোমরা আসবে, আমি তোমাদের নাম্বার সব দিয়ে দেবো, সব কিছু বলে দেবো। তা চলো আইসক্রিমটা ছিঁড়ে খাওয়া, ও দেখো গাইস আইসক্রিম বের করে ফেলেছে। তা চলো আমি ছিঁড়ি, তারপর দেখাচ্ছি। গাইস গরমকালে আইসক্রিম গাইস গাইস দারুণ লাগছে, মানে এতটা ঠান্ডা লাগছে, মানে এই গরমে আরে কী বোঝাবো তোমাদের, মানে একটুখানি বাইরে থেকো আর একটুখানি আইসক্রিম খেও তাহলে বুঝতে পারবে। তা চলো এবার একটু উঠি, চ যাওয়া যাক। তা চলো একদম ওখানে গিয়ে কথা হচ্ছে, আবার দোকানটা যাই গিয়ে কথা হচ্ছে।
আজকে এই যে কম্বোপাড়ার যে ওপেনিংটা হচ্ছে, তো এই যে অক্ষয়দার এখানে কেমন ফিল হচ্ছে একটু বলা হয়, যদি
দাদা, সেই কারণে কি উজ্জ্বল দা তুমি একসাথে যাচ্ছ দীঘায়?
ভালো লাগছে।
বলা হয়।
ও দাদাকে পার্সোনালি মানে কংগ্রাচুলেশন জানাতে এসেছি, যাতে দাদার ব্যবসা আরও বড় হয়, আরও অনেক বড় হয়, আর কম্বোপাড়ারও যেন ব্রাঞ্চ মধ্যমগ্রাম থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে,
আচ্ছা,
একদম
সেই মানে ভালোবাসা জানাবো, সেই কামনা করি। দাদার অনেক ভালো হোক, দাদার সদ্য বিবাহিত দাদা, দাদার বিবাহিত জীবন অনেক ভালো কাটুক।
একদম একদম, নতুন বিয়ের পরে দোকান।
সবাই মিলেমিশে আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে দাদাকে একটু সাপোর্ট করি। এতদিন তো দাদা আমাদের সাপোর্ট করেছে,
একদম,
একদম একদম।
গিয়ে গিয়ে দাদার সাথে তোমরাও গিয়ে গিয়ে আমাদের ব্যবসাটাকে উঠিয়েছো। এখন দাদার টার্ন, দাদার সময় এসছে, দাদাকে একটু উঠাতে হবে। যদিও দাদার আলাদা পরিচিতির দরকার নাই, দাদার অনেক পরিচিতি, অনেক ফ্যান ফলোয়ার্স আছে, তবু এইখানে আসা মানে দাদার পাশে একটু দাঁড়ানো, আর কিছু না।
হ্যাঁ।
অ্যাড্রেসটা একটু বলবেন?
বৌদি, পোলাওটা কে বানিয়েছে?
দিদি, পোলাওটা তুমি সত্যি সত্যি বানিয়েছো তো?
একটু একটু এদিক এদিক একটু এগিয়ে আসো। এই যে আজকে যে দাদার দোকানটা ওপেন হচ্ছে, কেমন লাগছে তোমার? কেমন লাগছে পার্সোনাল ফিল?
যাচ্ছে।
কখন?
পেরেছি, এটা সব ভালো করে হয়ে যাক।
এই আগে পার্সেলগুলো করে দিই,
আচ্ছা আচ্ছা, একদম।
সব পাওয়া যাবে। একটু আমরা
দাদা আজকে কি যেন ফ্রি আছে?
কি কি আছে
দাদা আজকে কি যেন ফ্রি আছে?
আজকে? আলুর দম।
আলুর দম ফ্রি।
মানে আমি সিরিয়াসলি বলি, এটাতে এক্সপেকটেশন ছিল না। আমি তো নর্মালি আর কি আজকে এই এটা কিন্তু মেগা
দাদা এটা ভালোবাসা।
চলো শুরু করলাম।
এটা কিন্তু মেগা কম্বোতে শুরু হচ্ছে, ঠিক আছে?
মা গো,
প্রথমে শুরু হচ্ছে মেগা কম্বো দিয়ে।
একদম মেগা কম্বোতে শুরু হচ্ছে।
এর মেগা কম্বোর দাম কত থাকছে দাদা?
মেগা কম্বোর দাম থাকছে
849, 849।
849। কি কি থাকছে এর মধ্যে?
ওর মধ্যে 8 পিস থাকবে হাঁসের ডিম।
হাঁসের ডিম।
হাঁসের
দেখো গাইস, এরা না খাবার পেয়ে এখন আমাদের অবস্থা দেখো সবার এক একটা। এই দেখো সৌজিতের মুখ, ওই আকাশদা, ওদিকে আমি দাঁড়িয়ে আছি, সবাই এখানে বসে আছে, সব এখানে নিচে বসে গেছে, নিচে বসে
প্রচন্ড কষ্ট, প্রচন্ড রোদে গরমে।
আকাশদা চলে গেছে এখানে খাবার অর্ডার করতে, এখনো নেয়নি।
মাথা যন্ত্রণা করছে সকালে না খেয়ে।
দাঁড়ানোর সময় আমাদের এখন দাঁড়ানোর সময়। আপনি বললেন প্যাকিং করা রয়েছে, আসুন আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কি হয় নাকি?
এই কি কি পাগল মাগল লোক ওরকম হয়।
এটা মানে এগুলো তো টোটালি মানে ঝামেলা করার জন্য এগুলো করা, দুটোর মধ্যে যে কোনো একটা কথা বলি।
এরকম হয়, এরকম হয়, কিচ্ছু করে কিচ্ছু হবে, কিছু করার নেই।
দেখো আলটিমেট একটা ছেলে সে অনেক কষ্টে একটা জিনিস শুরু করেছে, তাকে সহযোগিতা করা দরকার।
এটা কিন্তু সবাই বোঝে না, এটা সবাই বোঝে না।
বিজনেস লাইনে, ব্যবসার লাইনে প্রথম, এটা বোঝা দরকার।
এখন হচ্ছে 4টে বাজতে যায় সবে, আর এখনো মানে ওখানে বসলাম সবে খেতে। আর বাইরের অবস্থা দেখে আমরা আধ ঘন্টা গেছে খাবার ছিল, এখনো খাবার আসেনি। বাইরের অবস্থা দেখো গাইস কতটা ভিড় এখনো। রাস্তায় তো অনেক ভিড়, এখানেও ভিড় আছে। প্রথম দিন সেই জন্য একটুখানি ভিড় হচ্ছে। আর তোমরা যারা যারা আসবে এখানে নাম্বার দেওয়া আছে, ফোন করে নিও, আর ডেলিভারিও হয়, ঠিক আছে না। গাইস এই যে মেনু কার্ডটা তোমরা একটুখানি পজ করে দেখে নাও, মেনু কার্ডটা পুরো এই যে পুরো দেখতে পাচ্ছ, ডেলিভারিও হয় তোমাদের এখানে। তা পুরো দেখে নাও, এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে যদি অ্যাড্রেস না চিনতে পারো ফোন করে চলে আসবে অক্ষয় দার দোকানে, পুরো একদম এই দেখে নাও গাইস। তা চলো তো আর খাবার আসুক একদম, তারপর কথা হচ্ছে, ঠিক আছে।
নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
গাইস খাবার চলে এসেছে পুরো একদম। আমি মটন কষা দিয়ে একদম পোলাও নিয়ে নিচ্ছি, এটার দাম হচ্ছে 100 টাকা। আলুর দমটা আজকের জন্য মানে ফ্রিতে দিচ্ছে। আর ও নিয়েছে হচ্ছে 800, ও নিয়েছে হচ্ছে চিকেন কষা দিয়ে, এই 2 পিস চিকেন দিয়ে 50 টাকা, মাত্র 50 টাকা গাইস। তা চলো খাই, খেয়ে দেখি। প্রথমে একটুখানি মটন নেবো, মটন নিয়ে একটু রাইস নিয়ে। গাইস দারুণ ছিল গাইস, দারুণ খেতে গাইস, পুরো একদম মাংসটা সফট দেখো গাইস কতটা, হাতে দিলে খুলে যাচ্ছে গাইস।
দারুণ ছিল, দারুণ। এবার তো চিকেনটা একটু হালকা চিকেনটা দেখো গাইস কতটা সফট, চিকেনটা দেখো গাইস কতটা সফট, খোলা সোজা খুলে গেল। একটু চিকেন নিয়ে রাইস নিয়ে দারুণ, এতটা ভিড়, পুরো লোকজন পুরো ভর্তি, দারুণ খেতে হয়েছে। দুটোই একই। এবার মানে মটনের যেরকম খেতে হয়, আলুর দমটা দিয়ে একটুখানি খাবো। তোমরা আলুর দম দিয়ে পোলাও প্রতিদিন থাকবে হচ্ছে 40 টাকা করে। তোমরা আলুর দম দিয়ে পোলাও খেলে ভালো লাগবে গাইস, এতটা ভালো খেতে সবগুলো, প্রত্যেকটা খাবারই ভালো খেতে। আর এটা হচ্ছে চাটনি আর স্যালাড হচ্ছে ফ্রিতে। আজকের জন্য আলুর দমটা ফ্রিতে দিচ্ছে সবার জন্য। তোর কিরকম লাগছে? দাঁড়াও, মাইকটা নে, মাইকটা নে।
তোমরা চাইলে এখানে আসতেই পারো, দারুণ খাবারের কোয়ালিটি, এক কথায় কিন্তু অসাম। আমার প্রত্যেকটা খাবারই ভালো। আমি একটা চিকেন দিয়ে পোলাও দিয়ে খাচ্ছি, জাস্ট অসাম, কিছু বলার নেই,
মানে 50 টাকা অনুযায়ী ঠিক আছে
একদম পারফেক্ট। আর তোমরা এছাড়া যদি চিকেনও না নিতে চাও অন্য দিন এলে এখানে কিন্তু 50 টাকায় 4 পিস আলুর দম পেয়ে যাবে।
না, 50 না 40 টাকা।
ও সরি, 40 টাকায় কিন্তু 4 পিস আলুর দম পেতে পারো। আলুর দমটাও কিন্তু অসাম। তোমাদের চিকেন খেতে হবে এমনই কিন্তু না, তোমরা আলুর দমটাও নিতে পারো।
প্রত্যেকটা খাবারই ভালো, প্রত্যেকটা খাবারই ভালো খেতে,
এক কথায় প্রত্যেকটা খাবারই ভালো।
আর প্রত্যেকটা খাবার ভালো খেতে। আনলি পিস দিচ্ছে গাইস, দেখো এই মটনটা পুরো সফট, একটু খেয়ে দেখ মটনটা, চর্বি পুরো, দারুণ খেতে। আর চলো গাইস খাই, একদম বাইরে বেরিয়ে কথা হচ্ছে, কারণ এখানে পুরো লোকে লোক।
একজনে সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর।
অক্ষয় গেলাম, টাটা। হ্যাঁ হ্যাঁ,
ওকে, যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করো, যা কষ্ট হয়েছে আজকে পেটে গেছে শেয়ার করে দিও। যারা ফুড লাভার তাদের কাছে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যারা খেতে ভালোবাসো এইসব কম্বোপাড়ায় অক্ষয়দার নতুন মেনুগুলো ট্রাই করো, আশা করি ভালো লাগবে। দুর্দান্ত টেস্ট পোলাও আর মটনটা, এসে তোমরা এইটা টেস্ট করো।
আর আমরা তো আবার খুব তাড়াতাড়ি ভিডিও করবো, আবার আবার দেখা হবে, একদম দেখা হবে।
একদম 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 দেখা হবে আবার, সাবস্ক্রাইব করো।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার
খেলে না?
না না, আমার একটু তাড়া আছে।
ও আকাশ দা গেলাম, হ্যাঁ পরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ গাইস, এতটা মানে দেরি করে কটা বাজে এখন? কটা বাজে?
4টে বাজেনি এখনো।
4টে বাজে। এখন বৃষ্টি বৃষ্টি হবে, ওয়েদার হয়ে গেছে এরকম। আর আমাদের একটা করে ক্যাম্পা, মানে ক্যাম্পা দিয়ে যাওয়া নাকি খুচরো ছিল না 10 টাকা, সেজন্য ক্যাম্পা দিয়ে দিয়েছে। অর্ধেক সৈকত সৌজিত খেয়ে নিয়েছে, সৈকতে খিদা পাইছে বুঝলি। তা চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর আকাশ দার সাথে দেখা হচ্ছে, আরও অনেক ইউটিউবারদের সাথে দেখা হচ্ছে, সবার সাথে ভিডিও করবো, সবার নাম্বার নিয়েছি, একদম কথাবার্তা বলে ভিডিও করবো। তা তোমরা যারা চ্যানেল নতুন হয় সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবার থেকে আবার কন্টিনিউ হবে ভিডিও। জানি ভিডিও আসেনি, আমি জানি খুব তাড়াতাড়ি ভিডিও আসছে এবার, ঠিক আছে? বেরাবো তো আবার, এবার নতুন আবার বেরোনো স্টার্ট করলাম। চলো আজকে থেকে স্টার্ট হলো ভিডিও করা, এবার প্রত্যেকদিন ভিডিও আসবে। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কীরকম লাগলো, একটা লাইক করতে ভুলো না। চলো টাটা, বাই বাই।
রসাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রসাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত।